এই আইইউআইয়ের মাধ্যমে আমি দুই সন্তান পাইছি। আর এর আগে অনেক কষ্ট পাইছি, মানুষের বাচ্চা কোলে দেখা দেখা মানে অনেক কান্না করতাম যে আমার কোলে কেন বাচ্চা নেই। অনেক খুশি, এতদিন পরে মানে এই চিকিৎসার মাধ্যমে, আইইউআইয়ের মাধ্যমে যে আমি পাইছি বাচ্চা দুইটা, অনেক খুশি, আমার পরিবারের সবাই অনেক খুশি।
যখন একজন নিঃসন্তান দম্পতি আমাদের এখানে আসেন, তখন ওদের কষ্ট দেখে আমাদের অনেকটা কষ্ট হয়। শুধু একজন নিঃসন্তান দম্পতি বুঝতে পারে একজন নিঃসন্তান মায়ের কষ্ট।
যারা সন্তান ধারণ করতে পারছেন না বা বিভিন্ন সমস্যার, স্বামী অথবা স্ত্রীর সমস্যার কারণে হচ্ছে না, খুব তাড়াতাড়ি আপনারা এই বন্ধ্যাত্ব নিরাময় কেন্দ্র, যেখানে শুধু ইনফার্টিলিটি রোগী নিয়ে চিকিৎসা হয়, এখানে আসেন।
আমি 12 বছর পরে মানে সন্তান প্রাপ্ত হয়েছে। অনেক জায়গায় গেছি, হওয়ার পরে এখানে ট্রিটমেন্ট জানছি যে এখানে এই পদ্ধতির মাধ্যমে, আইইউআই, আইভিএফ এর মাধ্যমে, এগুলোর মাধ্যমে মানে হয়। কিন্তু এখানে আসার পরে চিকিৎসা পাইছি, চিকিৎসা পাওয়ার পরে এখানে নিয়ম কানুন সবকিছু মেনে চলছি, মানে চলার পরে এই মানে বাচ্চা হয়েছে।
এখন ওই যে 12 বছর পর আপনি দুজন বাচ্চার মা হলেন, আপনার অনুভূতিটা কেমন?
আমার মানে ওদেরকে পাওয়ার পরে আমি অনেক খুশি। আমি আমার ফ্যামিলিতে, ফ্যামিলির সবাই অনেক খুশি।
12 বছর আগে যে বাচ্চা ছিল না, তখন আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা হয়েছিল কিনা? যে
সমস্যা হয়েছিল না, কিন্তু আমার ফ্যামিলি ভালো আছিল, সাপোর্ট দিছে, কিন্তু মানে কষ্ট লাগতো, অন্যের বাচ্চা দেখলে অনেক কান্না আইতো, দেখতাম কিন্তু চাইয়া থাকতাম। অনেক কষ্টের পরে যে পাইছি যে মানে অনেক মানে কি কম, অনেক খুশি আছি।
শ্বশুরবাড়ির লোকজনের সাথে থাকেন আপনি?
হ্যাঁ, শ্বশুর বাড়ির।
কেউ আছে পাশে আপনার?
জি?
পাশে কেউ আছে?
আমার শাশুড়ি আছে।
বন্ধ্যাত্ব নিয়ে কাজ করি 2014 সাল থেকে। আমি আইইউআই কাজ শুরু করি 2016-তে এবং 2014 সাল থেকে আমি ল্যাপারোস্কোপি এবং হিস্টারোস্কোপি, ফার্টিলিটি প্রমোটিং সার্জারি করে আসছি সফলতার সহিত। আমি এই যে বন্ধ্যাত্বের কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ হলো আইইউআই এবং আইভিএফ। আইইউআই কাজ শুরু করি আমি 2016 সালে এবং এই আইইউআই পদ্ধতির মাধ্যমে সারা বাংলাদেশে আমার এই সেন্টার থেকে এই পর্যন্ত প্রায় 85 জন মা সন্তান নিয়ে বাড়িতে গেছেন, হাসি মুখে আমার কিনতে গেছেন। আর এরই মধ্যে আমি যখন 2021 সালের ডিসেম্বর মাস থেকে আমি টেস্ট টিউবের কাজ শুরু করি, that means IVF এর কাজ শুরু করি, এই পর্যন্ত আমি 125 জন মহিলার মধ্যে এমব্রায়ো ট্রান্সফার করি। এর মধ্যে 25 জন রুগী এই পর্যন্ত বাচ্চা নিয়ে হাসি মুখে ঘরে গেছেন এবং 23 জন রুগী বিভিন্ন কারণে বাচ্চা, প্রেগনেন্সি পজিটিভ আসছে ঠিকই, কিন্তু তারা বাচ্চা নিয়ে ঘরে যেতে পারেন নাই, কারো অ্যাবর্শন হয়েছে, কারো প্রিটার্ম ডেলিভারি হয়ে গেছে, এই কারণে তারা নিতে পারে নাই। এখন অনগোয়িং প্রেগনেন্সি 39টার মতো। তারা কেউ কেউ 25 সপ্তাহ, কেউ 28 সপ্তাহ, কেউ জাস্ট আর্লি প্রেগনেন্সি, এইরকম গত ব্যাচে আমার এই আমরা 16 জন রোগী ট্রান্সফার করি, এর মধ্যে 12 জন রোগীর পজিটিভ আসে। আমি আশা করছি 8-10 জন রোগীর তো হার্টবিট আসবেই। আমরা আগামী 5-7 দিন পরেই আমরা টিভিএস করে দেখবো তাদের হার্টবিট আসছে কিনা। এই মোটামুটি আমি কাজ করে যাচ্ছি। এখানে আসলে ব্যাপারটা কি, সবাই তো সফল হবে না। আইভিএফ এমন একটা পদ্ধতি, এই পদ্ধতিতে 100% সফল কোনো দেশেই সম্ভব না। আমরা যে কাজ করি, আমরা বাংলাদেশে যারা কাজ করি, ধরেন এই দেশের সাকসেস রেট অ্যারাউন্ড 35-40 এরকম। আমিও আমার সেন্টারের সাকসেস রেটও take home baby rate 40, 42 এরকম আছে। কিন্তু প্রেগনেন্সি পজিটিভ 60 to 70% positive আসে। কিন্তু পজিটিভ আসলেই তো সে বাচ্চা নিয়ে ঘরে যাবে না, কারণ এর মধ্যে 9 মাস, এই যে আমরা 9 মাস 7 দিনের কথা বলি, এই সময়ের মধ্যে অনেক ঘটনা ঘটতে পারে। কারো বাচ্চা ফুল টার্মে যায় না, বাচ্চা পানি ভেঙে যায়, রক্ত ভাঙে, বাচ্চা মারা যায় পেটের ভিতরে, এরকম ঘটনা আছে। যাই হোক, আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা সন্তান ধারণ করতে পারছেন না বা বিভিন্ন সমস্যার, স্বামী অথবা স্ত্রীর সমস্যার কারণে হচ্ছে না, খুব তাড়াতাড়ি আপনারা এই বন্ধ্যাত্ব নিরাময় কেন্দ্র, যেখানে শুধু ইনফার্টিলিটি রোগী নিয়ে চিকিৎসা হয়, এখানে আসেন। আমাদের বাংলাদেশেও এই চিকিৎসা অনেক অ্যাডভান্স হয়ে গেছে। আমি এখানে কাজ করছি, ঢাকাতে অনেক সেন্টার আছে। আমি আশা করব আপনারা যথোপযুক্ত জায়গাতে গিয়ে চিকিৎসা নেবেন এবং সফলতার মুখ দেখবেন।
আপনার সফলতা দেখলাম যে বাইরে একজন মা, দুজন বেবি, এইটা একটু যদি।
হ্যাঁ, আমি এই বিগত এক সপ্তাহের মধ্যে তিনজন আইভিএফ এর পেশেন্ট সিজারিয়ান সেকশনের মাধ্যমে তারা বাচ্চা পেয়েছেন। এর মধ্যে টুইন প্রেগনেন্সি দুইজন, এর মধ্যে প্রান্তিক জনগোষ্ঠী, চা জনগোষ্ঠীর একজন, তার দুইটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়েছে, সুস্থ বাচ্চা দুটোই। আরেকজন আসছেন ফ্রম ঢাকা থেকে, উনি ডেলিভারি হয়ে আজকে সকালে চলে গেছেন, যার কারণে আমরা দেখাইতে পারি নাই ওই দুইজন বাচ্চা। আরেকজন আমাদের এই মৌলভীবাজারেরই, উনি একটা কন্যা সন্তানের জন্মগ্রহণ করেছেন, ভালো আছে সন্তানটা সবাই।
আইভিএফ পদ্ধতিটাকে একটু যদি।
আইভিএফ পদ্ধতি ইনভিট্রো ফার্টিলাইজেশন, অর্থাৎ নিষিক্তকরণ, যে কাজটা ডিম্ব নালীর মধ্যে হয়। মহিলাদের আপনারা জানেন যে জরায়ুর দুই দিকে দুইটা ডিম্ব নালী আছে, এই ডিম্ব নালীর একটা নির্দিষ্ট অংশে এই শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে নিষিক্ত হয়, ফার্টিলাইজেশন হয়। এই ফার্টিলাইজেশনের কাজটা আমরা এই ল্যাবের মধ্যে করি, এর জন্য এটার নাম হচ্ছে in vitro fertilisation. Fertilisation হওয়ার পরে আমরা 5 দিনের যে এমব্রায়ো, এই এমব্রায়োটাকে আমরা জরায়ুর ভিতরে ট্রান্সফার করি। এই মূলত আইভিএফ।
আমি আজমিরীগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, ওনার খোঁজ কিভাবে পেলেন?
ওনার এখানে ওনার আসলে আরো পেশেন্ট আছে আমাদের পাশে, এরা দেখিয়েছে।
মোটামুটি দেখানোর পর তারা ভালো সুফল পাচ্ছে। তো এই সুবাদে আর কি আমরা অন্য জায়গায়ও দেখিয়েছি, তারপরে ওনার শোনা মাত্র বা ওনার কথা শুনেই আমরা আসলে আজমিরীগঞ্জ থেকে এই শ্রীমঙ্গল পর্যন্ত আসা আর কি।
ঠিক আছে।
এখন বাকিটা উপর ইচ্ছা আর কি।
ঠিক আছে।
যখন একজন নিঃসন্তান দম্পতি আমাদের এখানে আসেন, তখন ওদের কষ্ট দেখে আমাদের অনেকটা কষ্ট হয়। শুধু একজন নিঃসন্তান দম্পতি বুঝতে পারে একজন নিঃসন্তান মায়ের কষ্ট। যখন কোনো নিঃসন্তান দম্পতি চিকিৎসার মাধ্যমে বাচ্চা পেয়ে আমাদের এখান থেকে খুশি হয়ে বাড়ি ফিরে, তখন আমরা দীপশিখা পরিবারে ওদের খুশিতে আমরা অনেক খুশি হই।